Iram সকাল সকাল ঘুম থেকে উঠছে, উঠে এই যে টিভি নিয়ে বসছে, উঠে বলতেছে বাবু বাবু দাও কার্টুন দিতে বলছে। এই কার্টুন দেওয়া হয়েছে, ও মন্ত্রমুগ্ধ হয়ে কার্টুন দেখতেছে। এই যে সকালে ওর আন্টির রুম থেকে একটা রুটি নিয়ে আসছে, এসে এই যে আন্টির রুমের ভিতরে উকি ঝুঁকি যেয়ে দেখতেছে, যাবে কি যাবে না এটা ভাবতেছে, এরকমই করে। আর ওর আন্টিকে অনেক পছন্দ করে। এই যে ইরাম খেলাধুলা করতেছে, দৌড় পারতেছে, খুব দুষ্ট হচ্ছে দিন দিন। ইরামকে রেখে আবার ইরামের জন্য আম্মুর একটা পার্সেল আছে, ওটা রিসিভ করতে যেতে হবে। ইরামের আম্মু দুটা ড্রেস অর্ডার দিছিল, আজকে সম্ভবত আসবে। এই একটু আগে কল দিছিল, ড্রেসটা আসছে, ড্রেসটা নিতে যেতে হবে। বাইরে বৃষ্টি, কাদা, এই যে বৃষ্টি কাদার মধ্যে আমি আর ইরামের আম্মু ড্রেসটা নেওয়ার জন্য বের হয়েছি। ইরামের আম্মু ওই জায়গায় চলে গেছে, আমি তার পেছন পেছন আসছি। কাদায় রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, আমাদের এখানে বৃষ্টি পড়লে হাঁটা যায় না, কি একটা অবস্থা। এই যে এই ড্রেস দুটো আসছে, কাপ্তান ইরামের আম্মু অর্ডার দিয়েছিল সুতি কাপড়ের। ইরামের আম্মুর কাছে বেশ ভালো লাগছে ড্রেস দুইটা।
দুজনের পার্সেল কি আপনারে ধরাই দিছে একলা?
আমরা দেখতে আসলাম এই দুইটা। ইরামের আম্মু একটু চেক করতেছে যে ছেঁড়া শিলি ফাটা এগুলো কোনো প্রবলেম আছে কিনা, কিন্তু এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা যায় নাই।
কাপ্তানের লগে কি খালি এইটাই? ওটা আবার কি?
ভালো হলে ইরামের আম্মুর ড্রেসগুলো নেবে।
ও কাপ্তানের লগে অন্য থাকে।
ইরামের আম্মু বলতেছিল ড্রেসগুলো নেবে কিনা, বললাম নিতে পারো, ড্রেসের কাপড়গুলো বেশ ভালোই।
ও পুরো ফুল সেট, দুই সেট, দুই সেট কত?
ড্রেস নেওয়ার পর আবার একটু আলাদা করে সুইং করতে হবে, এগুলোর জন্য একটু আমাদের কাছে ক্যাশ টাকা ছিল না। তাই আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া বিকাশে নিয়ে, ভাইয়া বললো যে দিতে পারবে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
এরকম একটা আইসারা ছিল, এটা দিকে ওটাই সুন্দর বেশি
এরপর ভাইয়াকে টাকাগুলো বিকাশে পেমেন্ট করে ড্রেসটা নিয়ে নিলাম।
নেওয়া যায়।
এরম আম্মু এর আগে কাপ্তান পরে নাই, দুটো কাপ্তান পরার ইচ্ছে ছিল, এই জন্য ড্রেসগুলো নিয়েছি।
হুম, আপনি জুসালাম বা আপনার রইলেই হয়। নেন, পেমেন্ট করে দিই। মিসেস মিসেস হইল, মাইলা বললো।
ড্রেস নেওয়ার পর পাশে একটা টেইলার ছিল, ওখানে আমাদের পরিচিত, উনি আমার শ্বশুর বাড়ির এলাকার লোক, ওনার কাছে দিয়ে গেলাম।
হুম, বাস করেন, নিয়ে দিবেন।
ড্রেস দুটো একটু সিলিয়ে রাখতে বললাম, এরম এরম ওনাকে বুঝিয়ে দিচ্ছিল যে কীভাবে সিলি করতে হবে আর কতটুকু।
অন্য ওঠানো লাগবো এগুলা কাপ্তান অদ্ভুত অদ্ভুত জিনিস পরে মেয়ে মানুষ দাবার বাইর যাবে দেওয়ান লাগে, দেওয়ান লাগে আল্লাহ।
ওনার কাজ মোটামুটি বেশ ভালোই। তো ওনাকে দিয়ে আসলাম, উনি বললো যে একদিন পরে দেবে। ড্রেসগুলো দিয়ে বাড়ি ফেরত চলে আসলাম। বাড়িতে এসে দেখি এরাম এখন ওই যে দৌড় পারতেছে, খুব দুষ্ট হয়েছে, অনেক দৌড়াদৌড়ি পারে। এখন কয়েকদিন বৃষ্টি ছিল, বারান্দায় নামতে দিইনি, ও পড়ে যায় এর জন্য। এই যে ওরা ওর সাথে যে ধাক্কাধাক্কি করতেছে, দৌড় পারতেছে।
এইটাবতী, এটাবতী
দুদিন পর ও বারান্দায় হাঁটাহাঁটি করতে পারতেছে বৃষ্টির পর। এরম বেশ ভালোই খুশি হয়েছে বৃষ্টি কমে যাওয়াতে।
কি খাচ্ছ? হ্যাঁ বুড়ি, রুটি খাচ্ছ? আম্মু।
এটা একটু মুছে।